হ্যালো এভরিওয়ান, আজ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আরও একটি রচনা, সেটা হচ্ছে গ্রীষ্মকাল। অনেক দিন পর একটি আমি ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, পয়েন্ট ভিত্তিক সব, একে আছে ভূমিকা, ঠিক আছে? আর তোমাদের পয়েন্ট করে লিখলে নাম্বারটা বেশি পাওয়া যায়, ঠিক আছে? তো সেই অনুযায়ী আমি আর কি সব কিছু করেছি। তো প্রথমে ভূমিকা, তারপর দ্বিতীয়ত হচ্ছে গ্রীষ্মকালের সময়সীমা, তৃতীয়তে আছে হচ্ছে গ্রীষ্মের প্রাকৃতিক রূপ, চারে আছে গ্রীষ্মকালের ফল ফুল ও শাকসবজি, পাঁচে আছে উৎসব ও অনুষ্ঠান, ছয়ে আছে গ্রীষ্মকালের উপকারিতা ও অপকারিতা। এবার তোমরা উপকারিতা আর অপকারিতা এই দুটো নিয়ে আলাদা করেও পয়েন্ট করবে, তাতে কি নাম্বারটা আরও ভালো পাওয়া যাবে, ঠিক আছে? পয়েন্ট হচ্ছে তোমাদের সুন্দর একটা নাম্বার তোলার জায়গা এবং সব শেষে তোমাদের উপসংহার, ঠিক আছে? এই যে তোমাদের 7টা পয়েন্ট, ঠিক আছে? তো উপসংহারটা তোমরা উপসংহার হিসেবে দিতেও পারো, নাও দিতে পারো, মানে উপসংহারটা লিখতে নাও পারো, জাস্ট তোমরা উপসংহারের মতন করে একটা প্যারা করে লিখে দিলেই হয়ে গেল। এবার তোমাদের কিন্তু এই 10 নম্বরের একটি রচনাতে বেশ কিন্তু 10-এ 10 না দিক 9 কিন্তু পাবেই পাবে। বেশ, এর ভিডিওটা এই পর্যন্তই, টাটা।